নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি আরও দারুণ রেসিপি নিয়ে এসেছি। শীতকালের দিনে রেসিপিটা বানালে খুব দারুণ লাগে খেতে, গরম গরম ক্যাপসিকাম চিকেন রাইস। তার জন্য আমি ছোট কিউব করে ক্যাপসিকাম ও পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি ফোড়ন দেওয়ার জন্যে, আর তেজপাতা। প্রথমে গোটা গরম মশলা ও তেজপাতাটা সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটি গন্ধ বেরোবে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপরে তার মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি। যেহেতু টমেটো ও পেঁয়াজ নরম হতে একটু সময় লাগে, তাই একটু ভাজা ভাজা করে আমি এর মধ্যে একটু লবণ দিয়েছি, যাতে টমেটো ও পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটো ও পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখুন কত সুন্দর টমেটো ও পেঁয়াজটা নরম হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়েছি আমি 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা। রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আদা বাটাটা দিয়েছি। তারপর এর মধ্যে 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। খুবই অল্প পরিমাণ লাগবে মশলা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। আমার কথা শুনে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়েছি কিউব করা পেঁয়াজ ও ক্যাপসিকামটা। ক্যাপসিকাম ও পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। অল্প অল্প সামান্য গরম জল দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়েছি বোনলেস চিকেনের টুকরো। চিকেনটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেমন পকোড়ার চিকেন বানায় তেমনই ছোট করে চিকেন টুকরো করে নিয়েছি। চিকেনটা দেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়েছি। লবণ ও হলুদ দিয়ে 10 মিনিট মতো আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না চিকেনটার থেকে কাঁচা গন্ধটা চলে যায়, চিকেনটার থেকে তেল ছেড়ে দেয় ভালোভাবে। সুন্দর করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
চিকেনটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। গরম জলটা দিয়ে চিকেনটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যাতে চিকেনটা কাঁচা না থেকে যায়। ওই জন্যে আমি চিকেন এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবুও আমি একটু অল্প করে গরম জল দিয়েছি যাতে চিকেনটা কাঁচা না থাকে। দেখুন, একদম অল্প পরিমাণে গরম জলটা দিয়েছি। গরম জলটা দেওয়ার পরে চিকেনটা যখন ভালো রকম ফুটে উঠেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি চিকেনের মধ্যে মিশিয়ে দিয়েছি। দেখুন, একদম এর মধ্যে শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু জলের পরিমাণটা নেই। যে জলটা দিয়েছিলাম একদম শুকিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বাসমতি চালের ভাতটা। চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপরে আমি ভাতটা করে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি ভাতটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। মাংস ও ভাতটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। শীতকালের দিনে এরকম রেসিপি খুবই ভালো লাগে খেতে, গরম গরম। এর একটা সুবিধা হলো আপনি এর সঙ্গে অন্য কিছু না হলেও এটা খেতে পারবেন। দেখুন, একদম আমাদের ক্যাপসিকাম চিকেন রাইস রেডি হয়ে গেছে। অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। এর সঙ্গে টুকরো করা শসা ও পেঁয়াজের টুকরো দিয়ে সুন্দর স্যালাড ভাবে পরিবেশন করুন, খুব ভালো লাগবে।